নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো India versus Bangladesh test series নিয়ে, যেখানে দুটো ম্যাচ হবে। তার মধ্যে প্রথম ম্যাচ শুরু হবে আগামীকাল, মানে 19 তারিখ থেকে। খেলাটি আছে চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে, সকাল 9:30 থেকে শুরু হবে। তো মেনলি আমরা এই ভিডিওতে ভারতের প্লেয়িং 11 কেমন হতে পারে সেই নিয়ে আলোচনা করব, সঙ্গে পিচ রিপোর্ট কী আছে সেটাও তোমাদের জানাবো। তো গাইস, দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো এবার মেন টপিকে আসা যাক। তো ভাই, ইন্ডিয়া প্রায় 6 মাস পর টেস্ট ক্রিকেট খেলতে নামছে। লাস্ট টেস্ট ম্যাচ খেলেছিল মার্চ মাসের 7 তারিখ ইংল্যান্ডের বিরুদ্ধে। তারপর এই আগামীকাল 19 তারিখ খেলতে নামবে বাংলাদেশের বিরুদ্ধে। তো বুঝতেই পারছো, একটা লং টাইম টেস্ট ক্রিকেট থেকে বাইরে থাকার পর খেলতে নামছে ভারত। তবে প্রতিপক্ষটা অনেকটাই সহজ, তারা হলো বাংলাদেশ, যারা মাঠে জিততে না পারলেও ফেসবুকে ঠিক জিতে যাবে। মানে কি বলতে চাইছি বুঝতেই পারছো আশা করি। তো এবার পিচের কথা বললে আমার কাছে যা খবর আছে সেটা হলো খেলাটা হবে লাল মাটির পিচে, যেখানে স্পিন বোলাররা বেশ সুবিধা পাবে। আর যেহেতু দলে রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল এদের মতো কোয়ালিটি স্পিনাররা আছে, তো এটা একটা বড় অ্যাডভান্টেজ থাকছে ভারতের কাছে। তো এবার যদি ভারতের একটা পোটেন্সিয়াল প্লেয়িং 11 বানাই, তাহলে ওপেনে থাকছে ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে যশস্বী জয়সওয়াল, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি, 5 নম্বরে উইকেট কিপার হিসাবে আমি রাখবো ঋষভ পন্থকে, তারপর 6 নম্বরে কেএল রাহুল। দেখো, এই কেএল রাহুলের জায়গায় সারফরাজ খানকেও রাখা যেতে পারে, তবে আমি কেএল রাহুলের দিকেই যাব। সঙ্গে তিনজন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং রবিচন্দ্রন অশ্বিন, আর দুজন বোলার মোহাম্মদ সিরাজ আর জাসপ্রীত বুমরা। তো এই রকম একটা প্লেয়িং 11 আমি আশা করছি কালকের জন্য। এবার দেখা যাক কোচ গৌতম গম্ভীর কেমন প্লেয়িং 11 নামায়, তবে আমি আশা করব এরকম একটা প্লেয়িং 11। আর বাংলাদেশ টিমটাকে নিয়ে নতুন করে আর কি বলবো, পাকিস্তানকে হারিয়ে দিয়ে এমন লাফালাফি শুরু করেছে যেন ওয়ার্ল্ড কাপ পেয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে দেখছি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল সাইটে ভারতের স্কোয়াডে বিরাট কোহলি আর জাসপ্রীত বুমরাকে দেখে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তখনই শুরু করেছে ভারত নাকি চালাকি করছে, বিরাট কোহলি জাসপ্রীত বুমরাকে খেলাচ্ছে, বাংলাদেশকে নাকি ভারত ভয় পেয়েছে। ভাই, এখানে ভয় টয় পাওয়ার কিছু ব্যাপার নেই। ব্যাপারটা হলো এটা টেস্ট চ্যাম্পিয়নশিপ, এই ম্যাচগুলো জিতলে দল ফাইনালের দিকে যাবে, সেখানে টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতবে, মানে আইসিসি একটা ট্রফি ঘরে আসবে। আর সব দলই চায় ট্রফি জিততে, এমনটা নয় যে তোমাদের মতো লুজ টিম দেখে আমরাও লুজ টিম নামিয়ে দেবো। যাই হোক, এখন এই নিয়ে কথা বাড়িয়ে লাভ নেই, খেলা শেষ হোক তারপরের উত্তর দেওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.